আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে এবং খুব মজা করে রান্না করা যায় এমন একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। আর আজ শেয়ার করছি দারুণ স্বাদের ফালুদা রেসিপি। অনেকেই মনে করেন ফালুদা বানানো অনেক লং প্রসেস। আজকে চলুন দেখে আসি সহজে কিভাবে ফালুদা তৈরি করা যায় তার রেসিপি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই ফালুদা বানানো সহজ করে দিয়েছে ফালুদা মিক্স। আমি এখানে এক প্যাকেট রাঁধুনী ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ফালুদা মিক্সই এখানে নিতে পারেন। আর আজকের এই ফালুদা মিক্সটা আমি নিয়ে নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। আমি এখন প্যাকেটটা খুলে নিচ্ছি। আর এই একটি প্যাকেটের মধ্যে তিনটা ছোট প্যাকেট আছে। তার মধ্যে বড় প্যাকেটের মধ্যে রয়েছে সাবুদানা, নুডলস, চিনি সহ কিছু ড্রাই ফ্রুটস। আর এই ছোট দুইটা প্যাকেট হচ্ছে জেলো প্যাকেট, একটা রেড কালারের আর একটা গ্রিন কালারের। আসলে এই রেডিমিক্সগুলোর মধ্যে সব কিছুই দেওয়া আছে। রান্না করার সময় আপনাদেরকে আলাদা করে আর কোনো কিছুই অ্যাড করার দরকার নেই। তো প্রথমে আমি জেলোটা রেডি করে নিব। এর জন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি বলতে এখানে আড়াইশো এম এল পানি রয়েছে। আর সাথে দিয়ে দিচ্ছি গ্রিন কালারের জেলোটা। চুলার আঁচটা জ্বালিয়ে নিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের কম সময় যদি রান্না করেন তাহলে জেলোটা পারফেক্টভাবে জমবে না। আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে জেলোটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এবার এটাকে যে বাটির মধ্যে সেট করব গরম থাকা অবস্থাতে সেই বাটিতে ঢেলে নিচ্ছি। আর এভাবে করে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। আর ঠান্ডা হওয়ার পর এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। একইভাবে আমি রেড কালারের জেলোটা তৈরি করে নিচ্ছি। আড়াইশো এম এল পানির মধ্যে প্যাকেটটা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর এই জেলোটাকে আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে গরম গরম ঢেলে নিচ্ছি। আর এটাকেও পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে এক লিটার তরল দুধ নিয়ে নিচ্ছি। কাপের মাপে বলতে গেলে এখানে চার কাপ তরল দুধ আছে। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তবে পাউডার মিল্কটা দেওয়ার কারণে ডেজার্টটা খেতে আরও বেশি মজা লাগে আর এটার টেক্সচারটা আর অনেক বেশি রিচ হয়। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটার মধ্যে বলক তুলে নিয়েছি। এবার সে রেডি মিক্সের যে বড় প্যাকেটটা আছে সেটা ঢেলে নিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যে চিনি সহ সব কিছুই একদম পরিমাণ মতো দেওয়া আছে, তাই এখানে এক্সট্রা করে আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব, যাতে করে মিশ্রণটা জমাট বেঁধে না যায় আর তলানিতেও যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে।
এভাবে করে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না সাবুদানা আর নুডলসটা সেদ্ধ হয়ে যায়। ছয় থেকে সাত মিনিটের মধ্যে সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটাও ঘন হয়ে এসেছে। এটা যেহেতু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে, তাই এটাকে এই পর্যায়ে খুব বেশি ঘন করার দরকার নেই। আমি এই অবস্থাতে এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন কতটা রিচ হয়েছে। আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এখানে গুঁড়ো দুধ ছাড়া আর কোনো কিছুই অ্যাড করিনি, এর মধ্যে ফ্লেভার সহ সব কিছুই দেওয়া আছে। এবার এই মিশ্রণটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর সব কিছু আমি আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেখাবো। এখন জেলোটা নর্মাল ফ্রিজ থেকে বের করে এনেছি আর এটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি জেলোটাকে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এই জেলোটাকে কেটে নিতে পারেন। আর আমি সেমভাবে রেড কালারের জেলোটাও কেটে নিয়েছি। এখন আমি ফালুদার স্বাদ এবং সৌন্দর্য আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি কিউব করে কেটে রাখা কলা, সাথে আরও নিয়ে নিয়েছি কিউব করে কেটে রাখা আপেল, আনারদানা, কাঠবাদাম কুচি, কিশমিশ আর রুহ আফজা। এদিকে ফালুদার মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজ থেকে বের করে এনেছি আর দেখতেই পাচ্ছেন এটা স্ট্রাকচারটা আরও কত বেশি লোভনীয় হয়েছে। এই ফালুদাটাকে আমি এখন অ্যাসেম্বল করে নিব। তো প্রথমে আমি একটা গ্লাসের মধ্যে রুহ আফজা দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি সবুজ কালারের জেলো। জেলোর উপর আমি আপেলের লেয়ারিং করে দিচ্ছি। তারপর এর উপরে ফালুদার মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি লাল কালারের জেলো, টুকরো করে কেটে রাখা কলা আর এক চামচ রুহ আফজা। আবারও এর উপর দিয়ে দিচ্ছি সেই ফালুদার মিশ্রণটা, সবুজ কালারের জেলো আর আপেলের লেয়ারিং দিয়ে দিচ্ছি। আসলে এই সাজিয়ে নেওয়ার কাজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই করে নিতে পারেন, এর কোনো বাধা ধরার নিয়ম নেই। তবে সবশেষে এক স্কুপ আইসক্রিম দিতে ভুলবেন না। আমি যেহেতু এখানে ভ্যানিলা ফ্লেভারের ফালুদাটা আজকে বানিয়েছি, তাই আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম অ্যাড করছি। আর ফালুদাটাকে আরও বেশি সুন্দর দেখানোর জন্য এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আনার দানা, রুহ আফজা, জেলো, বাদাম কুচি আর কিশমিশ। ব্যাস, ভীষণ মজার লোভনীয় ফালুদাটা আমাদের রেডি।
আপনারা চাইলে এই ফালুদাটাকে গ্লাসে পরিবেশন না করে এভাবে বাটিতেও পরিবেশন করে নিতে পারেন। বাটিতে পরিবেশন করার জন্য আমি প্রথমে এখানে ফালুদার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর এর উপর পরিমাণ মতো ফল দিয়ে দিচ্ছি। ফালুদার সাথে কলা এবং আপেল খেতে খুবই বেশি ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু ফল নিতে পারেন। এর উপর দিয়ে দিচ্ছি জেলো, আইসক্রিম, কিশমিশ, বাদাম এবং রুহআফজা। আশা করছি আমার আজকে এই ফালুদার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।